কেমন
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো ঘুম থেকে উঠে সকাল সকাল একটা ভিডিওটা চলে আসলাম। কি কাটবে আজকে?
সুন্দর। Papaya, papaya, it's called papaya.
papaya. অনেক সুন্দর কালার কিন্তু।
অনেক সুন্দর, একদম ন্যাচারাল কালার, গাছের পেঁপে। এই জন্য
কাটবে এটা এখন?
ইয়েস, কাটতে অনেক কষ্ট হচ্ছে, এত সুন্দর,
কষ্ট হচ্ছে। আচ্ছা দেখি কাটো দেখি।
অনেক সুন্দর না, একদম পুরা পিওর একটা কালার।
হ্যাঁ অনেক সুন্দর, একদম গাছ পাকা, আমাদের গাছে ধরছিল এটা।
এটা দেখতে এরকম লাল, কিন্তু একদমই মানে ইয়ে না, বেশি পাকা না, সুন্দর।
ঠিক আছে কাটো দেখি। সো পেঁপে কাটা দেখো সবাই।
মাশাআল্লাহ,
ওয়াও, ওফ ওয়াও, সেই সুন্দর, একদম গাছ পাকা।
অস্থির।
বিসিগুলো দেখছো, অস্থির বিসি। আর ওইটা দেখি, ওইটা দেখি, হাত ছড়াও। ওয়াও, অনেক সুন্দর।
এগুলো তো আগে আমরা খেলতাম। টিং টিং।
এগুলো বিসি আবার হচ্ছে কোথাও যদি মানে এমনিতে ফেলে দাও, ওখান থেকে গাছ হবে। একদম ন্যাচারাল, কোনো মেডিসিন নাই, কিছু নাই, একদম গাছ পাকা।
এখন একটু স্কিপ করব।
এখন মেবি প্রতিদিনই কন্টেন্ট আসবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এখন ডেইলি ভিডিও ছাড়বো, আর সবার একটু সাপোর্ট পাইলে আরও বেশি ভিডিও ছাড়বো। সো ফাইনালি কাটা কমপ্লিট পেঁপে।
ওয়াও, অসাধারণ কালার।
আস্তে আস্তে, একদম ন্যাচারাল। খাও দেখি এটা, খাও,
আপনি খান, কেমন?
সে মজা, মোহাম্মদ দোয়ার সাথে মিলে গেছে।
আরেকটা জানা। ইয়াম, অনেক
মিষ্টি, অনেক মিষ্টি। একটু খাই, অনেক মজা না? ঠিক অস্থির,
একদম ইয়াম। এটা পুরোটাই
সেই মিষ্টি।
এই কি হয়েছে, কান্না করতেছে কেন? পেঁয়াজের জন্য পেঁয়াজ কাটতে কান্না করা কেউ?
আসেন আপনি কাটেন।
পেঁয়াজ কাটতে কান্না করেছে খুব। দেখি এদিকে দেখি চোখ দিয়ে পানি বাড়াচ্ছে কিনা। পেঁয়াজ কাটার কিছু নিয়ম আছে বুঝছো, ওই নিয়ম করলে আর হচ্ছে চোখ দিয়ে পানি বাড়াবে না। এত স্বাদ লাগতেছে, কি রান্না করতেছো? কি রান্না করতেছো?
কেন গন্ধ ভালো বের হয়নি?
ভালো বের হয়েছে কিন্তু স্বাদ লাগতেছে, রুমের ভিতর থাকা যাচ্ছে না।
আপনার পছন্দের জিনিস বলেন তো কি?
কি সেটা?
আপনি খুব পছন্দ করেন এইরকম কিছু।
এরকম কি পছন্দ করি? ডাল,
আর কি?
তারপরে আলু ভর্তা, এই দুইটাই তো বেশি পছন্দের।
এই তো দেখেন, এই তো ডাল, তারপরে হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজি। আজকের জন্যই না।
আমার শুধু ডাল আলু ভর্তা থাকলে বানাও, ডিম ভাজি তুমি খাও।
আপনার জন্য পছন্দের খাবার, আমার জন্য সহজ রান্না।
হ্যাঁ, এগুলোতে মানে অনেক খায় তৃপ্তি পাওয়া যায় আর কি, এরকম কিছু
আর আমারও তাড়াতাড়ি হয় এটা।
তো ভালো না, ভালো হয়েছে। তেল দাও।